নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন বাংলা সময় পঞ্জিকা। আশা করছি সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। প্রতিদিনের মতো আজকেও নিয়ে চলে আসলাম আপনাদের জন্য দৈনিক পঞ্জিকা। আজ এই ভিডিওতে আমরা জানব ইংরেজি 2025 বাংলা 1431 সালের শ্রী মদন গুপ্তর ফুল পঞ্জিকা থেকে আজকের দিনটি কেমন যাবে। তবে আসুন ভিডিওটি শুরু করা যাক। আজ চৈত্র মাসের 19 তারিখ এবং এপ্রিল মাসের 2 তারিখ বুধবার। আজ সূর্য উদয় হবে 5টা 34 মিনিটে এবং সূর্য অস্ত যাবে 5টা 49 মিনিটে। চতুর্থী দিবা 7টা 23, পরে পঞ্চমী শেষ রাত্রি 5টা 15, কৃতিকা নক্ষত্র দিবা 1টা 42, প্রীতি যোগ দিবা 10টা 45, বৃষ্টিকরণ দিবা 7টা 23 গতে ববকরণ, সন্ধ্যা 6টা 19 গতে বাল্যবকরণ, শেষ রাত্রি 5টা 15 গতে কৈলব্যকরণ। জন্মে আজ যদি কোনো শিশুর জন্ম হয় তার বৃষ রাশি বৈশ্যবর্ণ মতারম্ভে শূদ্রবর্ণ রাক্ষসগণ অষ্টোত্তরী ও বিংশস্তরী রবির দশা। দিবা 1টা 42 গতে নরগণ বিংশস্তরী চন্দ্রের দশা। মৃতে দ্বিপাদ দোষ 1টা 42 গতে দোষ নেয়। আজকের যোগিনী থাকবে নৈরতে দিবা 7টা 23 গতে দক্ষিণে, শেষ রাত্রি 5টা 15 গতে পশ্চিমে। আজকের কালবেলাদি 8টা 38 গতে 10টা 10 মধ্যে ও 11টা 41 গতে 1টা 13 মধ্যে। আজকের কালরাত্রি 2টা 38 গতে 4টা 6 মধ্যে। যাত্রা নাই। শুভকর্ম দীক্ষা বিবিধ বা শ্রাদ্ধ পঞ্চমীর একদিষ্ট ও সপিগুণ দিবা 7টা 23 গতে ষট পঞ্চমী ব্রত ত্রয়স্পর্শ স্নান দানে সহস্র গুণ ফল। স্বর্গীয় ভগরাম মেধি অর্থাৎ আলী চিঙ্গার তিরোভাব তিথি। আজকের অমৃত যোগ থাকবে দিবা 7টা 12 মধ্যে ও 9টা 32 গতে 11টা 12 মধ্যে ও 3টা 21 গতে 5টা 1 মধ্যে এবং রাত্রি 6টা 27 গতে 8টা 55 মধ্যে ও 1টা 32 গতে 5টা 33 মধ্যে। আজকের মাহেন্দ্র যোগ থাকবে দিবা 1টা 41 গতে 3টা 21 মধ্যে এবং রাত্রি 8টা 55 গতে 10টা 27 মধ্যে। তবে আসুন আজকের রাশিফল জেনে নেওয়া যাক। মেষ রাশির নানা চিন্তা, বৃষ রাশির জয়, মিথুন রাশির বিষণ্ণতা, কর্কট রাশির শত্রুতা, সিংহ রাশির অশুভ, কন্যা রাশির লাভ, তুলা রাশির বন্ধুত্ব, বৃশ্চিক রাশির চিন্তা, ধনু রাশির কারুর সাহায্য লাভ, মকর রাশির দুশ্চিন্তা, কুম্ভ রাশির শত্রুতা, মীন রাশির উন্নতি।